আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And sound এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে ব্যাটারি বা ষাট ভোল্ট ব্যাটারির চার্জার। তো আপনারা অনেকে বলেন বা অনেকে ভাবেন যে হাতে বাঁধা চার্জার মনে হয় ভালো হয় না, ফিনিশিং হয় না ইত্যাদি। তো চার্জারটা দেখেন কত সুন্দর কোয়ালিটি একটি চার্জার বাঁধা রয়েছে। তো যারা বলেন যে হাতে বাঁধা চার্জার ভালো হয় না, দেখতে ভালো হয় না, ফিনিশিং হয় না, তো আসলে হাতের কাজ যত সুন্দর হবে ততই দেখতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো দেখুন, এই যে চার্জারটা বাঁধাই করা, এটা কিন্তু কোনো মেশিনে বাঁধা না, এটা কিন্তু হাতেই বাঁধা। তো হাতে বাঁধা যেহেতু, তো দেখুন এটার কোয়ালিটি কেমন। আসলে চার্জারটা কাজ করতেছিলাম, সমস্যা ছিল, এটাকে বাঁধাই করা হয়েছে সেকেন্ডারি কিছু। তো এই হচ্ছে বিষয়। এখন যারা বলেন যে কোম্পানিটাই ভালো, কোম্পানিটাই ভালো, তো আমার মতে আমি যেভাবে বলি সেটা বুঝি, সেটা হচ্ছে এই যে কোম্পানির মেশিনে সাধারণত যদি একটা প্যাচের পর একটা প্যাচ উঠে যায়, ওইটা রিমুভ সাধারণত করে না, আমার দেখা নাই করে কিনা। আর আমরা যারা হাতে বাঁধাই করি, যদি কখনো একটা প্যাচের পরে প্যাচ উঠে যায়, সেটা কিন্তু আসলে আমরা রিমুভ করে দিই বা ওইটাকে প্যাচটা ঠিকঠাক করে আবার পেঁচিয়ে দিই। তো হাতে বাঁধা চার্জার আসলে আমি সবসময় সবাইকে সাজেশন দিব যে অবশ্যই হাতে বাঁধা চার্জার নেওয়া ভালো, তবে অবশ্যই সুদক্ষ টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ান দিয়ে বাধাই করতে হবে, তাহলে আসলে ভালোই কিছু পাওয়া যাবে। তো আপনারা দেখলেন যে এই ট্রান্সফরমারটি কত সুন্দর ফিনিশিং হয়েছে। আমি সাইডটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা যারা ট্রান্সফরমার তৈরি করতে চান, যে কোনো ধরনের ট্রান্সফরমার, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে mobile number zero one eight double five seven eight four three five three. যারা দোকান এসে নিতে চান, দোকান লোকেশন বাগেরহাট জেলা, যাত্রাপুর বাজার, যাত্রাপুর ইউনিয়ন। আর দূরের থেকে কুরিয়ারে নিতে পারবেন, এ হচ্ছে বিষয়। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের কেমন সাইজের ট্রান্সফরমার প্রয়োজন, এটা আপনাকে আমাকে বলবেন, জানাবেন, জানাতে পারেন, সেটি সে অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ট্রান্সফরমার তৈরি করে দিতে পারবো। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।